Welcome to my Mindful Learning channel. আজ আমরা ভার্ব টু গো এটা স্টাডি করব। Verb to go, first tense wise present indefinite, present continuous, present perfect, present perfect continuous, এইভাবে আমরা এগোবো। প্রেজেন্ট ইনডেফিনিট সাধারণ বর্তমান। প্রেজেন্ট ইনডেফিনিট মানে সাধারণ বর্তমান। First person singular, I go, plural we go. Second person you go, plural you go. Third person singular, he, she, it goes, plural they go. So present definite সাধারণ বর্তমান, তার সিঙ্গুলার প্লুরাল আমরা দুটোই দেখলাম গো কিভাবে ইউজ হয়। First person I go, plural we go. Second person singular you go, plural you go. Both you is there. So both you is there, you সিঙ্গুলারও হতে পারে প্লুরালও হতে পারে। তো সেখানে গোয়ের কোনো চেঞ্জেস নেই ইউ এর সাথে। Third person he, she, it সিঙ্গুলারে গোজ, এখানে ইএস যোগ হলো গোয়ের পরে, প্লুরালে কোনো চেঞ্জ হলো না, দে গো। এরপরে প্রেজেন্ট কন্টিনিউয়াস, ঘটমান বর্তমান। প্রেজেন্ট কন্টিনিউয়াস হচ্ছে ঘটমান বর্তমান। First person I am going, এখানে গোয়ের সাথে আইএনজি অ্যাড হয়। So go the root verb, ওর সাথে আইএনজি অ্যাড হয়, তার সাথে বি ভার্ব থাকে এম, I এর সাথে এম বসে প্রেজেন্ট টেন্সে, অ্যান্ড I এর সাথে অলওয়েজ এম বসে প্রেজেন্ট টেন্সে। প্লুরালে we are going, second person you are going, প্লুরালে you are going. Plural R singular plural you এর বেলায় একই থাকছে, কোনো পরিবর্তন নেই। ইউ এর পরে আর ই বসে সিঙ্গুলারে, ইউ এর পরে প্লুরালেও আর ই বসে।
তার সাথে আইএনজি ফর্ম গোয়ের রয়েছে। Third person he she it is going সিঙ্গুলারে। So he she it, এই যে সাবজেক্টটা সিঙ্গুলার সাবজেক্ট, তো এর সাথে ইজ হয়ে I N G form of the verb go, go এর সাথে আইএনজি অ্যাড হয়ে কন্টিনিউয়াস টেন্সে আইএনজি অ্যাড হয়। So it is he she it is going. So he she, যে সাবজেক্টটা ইউজ করা হবে, হি হোক শি হোক অর it is going, ওর সাথে হয়ে কন্টিনিউয়াস প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স হবে, ঘটমান বর্তমান। দে are going, প্লুরালি কি হবে? They are going. Present perfect, পুরাঘটিত বর্তমান। প্রেজেন্ট পারফেক্ট পুরাঘটিত বর্তমান। ফার্স্ট পারসন I এর সাথে হ্যাভ বসে, I have gone. So এখানে পারফেক্ট গোয়ের ফর্মটা হবে কি? Gone. So I have gone, প্লুরালে হবে we have gone. তাহলে এখানে প্রেজেন্ট পার্টিসিপল যে ফর্মটা হয় আমরা সেইটা ইউজ করি এখানে। এখানে পারফেক্টের বেলায় আর একটা ভার্ব ইউজ হয়, এখানে অ্যাজ আর have use করছি আমরা, কারণ এটা পারফেক্ট টেন্স। পারফেক্ট টেন্সে আমরা have use করি আই এর সাথে, ইউ এর সাথে সিঙ্গুলারে, আর he she এর সাথে হ্যাজ ইউজ করি। হি she it এগুলো সিঙ্গুলার, তাই হ্যাজ ইউজ করি, আর তার সাথে গন প্রেজেন্ট টেন্সে। প্লুরালে উই এর সাথে have, you এর সাথে হ্যাভ, দে এর সাথে হ্যাভ, আর তার সাথে গন থাকে। তো গন ফর্মটা ইউজ হয় ভার্বের। সো আমরা যখন ইনডেফিনিট ভার্ব ইউজ করি প্রেজেন্ট টেন্সে, তখন গোটা ইউজ করি। So singular plural according to that আমরা গোই ইউজ করি। শুধু সিঙ্গুলারের বেলায় হি she ইটে ইএস যোগ হয় থার্ড পার্সনে, সিঙ্গুলার নাম্বারে তখন আমরা ইএস যোগ করি গোয়ের সাথে। বাকিগুলোর সাথে সিঙ্গুলার হোক প্লুরাল হোক গোই ইউজ হয়। প্রেজেন্ট কন্টিনিউয়াসে গোয়ের সাথে আইএনজি ফর্ম, তার সাথে বি ভার্ব ইউজ করা হয়। এম, is, প্লুরালে আর ইউজ হয়, আর আইএনজি ফর্ম ইউজ হয় গোয়ের সাথে। তো ফার্স্ট পার্সনে I am going, second পার্সনে সিঙ্গুলারে you are going, third পার্সনে he she it is going, প্লুরালে we are going, you are going, they are going. R perfect, present perfect পুরাঘটিত, পুরাঘটিত বর্তমান।
পুরাবর্তী বর্তমান হচ্ছে পুরা ঘটিত। I have gone first পার্সনে, সেকেন্ড পার্সনে you have gone, third পার্সনে he, she, it has gone. প্লুরালে we have gone, you have gone, they have gone. Present perfect continuous, যখন প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হয় সেখানে আইএনজি তো থাকবে, কন্টিনিউয়াস হলেই ভার্বের সাথে আইএনজি ফর্ম যোগ হবে। এখানে গো হচ্ছে, আমরা টু গো ভার্বটাকে নিয়েই আমরা এখানে ইউজ করছি, তার বিভিন্ন এক্সাম্পল দিচ্ছি, সিঙ্গুলার, প্লুরাল আর person also first, second, third. তো এখানে গো এর সাথে আইএনজি হবে যেহেতু কন্টিনিউয়াস বলা হচ্ছে, প্রেজেন্ট পারফেক্ট। সো পারফেক্টের সঙ্গে বিন ইউজ হবে, have been, has been, singular যদি হয় সাবজেক্ট হ্যাজ বিন হবে, তার সাথে গোয়িং, গোয়ের সাথে আইএনজি ফর্ম হয়, going I N G form of the verb use হবে। তাহলে ফার্স্ট পার্সনে কীরকমভাবে আমরা ইউজ করব সিঙ্গুলারে? I have been going. Second পার্সনে you have been going. Third পার্সনে he, she, it has been going. প্লুরালে কী হবে? We have been going, you have been going, they have been going. So third person singular present indefinite টেন্সে ভার্বের শেষে কি বসে? এস অর ইএস বসে। তো এটা আমরা জানলাম ইনডেফিনিট যখন আমি বলেছিলাম থার্ড পার্সন he, she, ইটের সাথে গোজ হলো, ইট গোজ। সো এটা মনে রাখবে। অ্যান্ড এটা যোগ করা হয় থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বারের সাথে। তো প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে সিম্পল প্রেজেন্ট টেন্সও বলে, একে সিম্পল প্রেজেন্ট টেন্সও বলে। প্রেজেন্ট ইনডেফিনিট টেন্সকে সিম্পল প্রেজেন্ট টেন্সও বলে। সাধারণভাবে বর্তমান কালে কোনো অভ্যাস বোঝাতে যথা চলা, করা, খাওয়া বা চলে, করে, খায় বা করো, খাও, যাও ইত্যাদি বোঝাতে এর ব্যবহার হয়। তাহলে present indefinite tense, present indefinite টেন্সকে simple প্রেজেন্টও বলে। সাধারণভাবে বর্তমানকালে কোনো অভ্যাস, বর্তমানকালে কোনো অভ্যাস বোঝাতে যথা চলা, করা, খাওয়া বা চলে, করে, খায় বা করো, খাও, যাও ইত্যাদি বোঝাতে এর ব্যবহার হয়। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স বর্তমানে কোনো কাজ হচ্ছে, চলছে, অর্থাৎ খাচ্ছে বা খাইতেছে, যাচ্ছে বা যাইতেছে ইত্যাদি বোঝায়। তেজি, তেজ, তেজি আর তেজ, তেজো, তেজ, তেছি, তেজ, তেছি। যখন ধরো, এটা একটু সহজ করে বলছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে বর্তমান বর্তমানে কোনো কাজ হচ্ছে চলছে, অর্থাৎ খাচ্ছে ও খাইতেছে, যাচ্ছে ও যাইতেছে ইত্যাদি বোঝায়। তার মানে তেছি, তেছো ইত্যাদি, মানে শব্দের এন্ডে তেছি, তেছো এগুলো ইউজ করা হয় বর্তমানকালে। রূপ verb be plus finite verb I N G, finite verb থাকে প্লাস আইএনজি ফর্ম থাকে। তাহলে এটার ফরম্যাট কিরম হবে ভার্বে? এটা রূপ যাকে বলি, ফরম্যাটটা কিরম হবে? যে ভার্ব বি ভার্ব হবে, continuous tense, be verb use হবে, আমি আগে এক্সাম্পলগুলোতে বলেছি, প্লাস ফাইনাইট ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে আমরা ইউজ করি। সো বি ভার্বটা কোনটা? Is, am, are all আগে বলেইছি আমি, ইত্যাদি একটি হবে, বা যে সাবজেক্ট যেরকম পার্সন হবে অ্যাকর্ডিং টু that আমাদের সেটা ইউজ করতে হবে, is, am, are. So first person হলে অ্যাম, যদি সেখানে আই থাকে। সেকেন্ড পার্সন, থার্ড পার্সন প্লুরালে আমরা ইউজ করি are, first, second, third, whatever maybe আমরা আর ইউজ করি। সেকেন্ড পার্সন সিঙ্গুলার বা অথবা প্লুরালে আর হবে, সিঙ্গুলারে ও প্লুরাল যেটাই হয়, মানে সেকেন্ড পার্সন you, তার সাথে আরই হয়, প্লুরাল হোক আর সিঙ্গুলার হোক। আর থার্ড পার্সনে is হয়, he, she, ইটের সাথে আমরা ইউজ ইউজ করি। তাহলে পারফেক্ট টেন্সটা কি? বর্তমানে কোনো কাজ সামান্য কিছুক্ষণ পূর্বে হয়েছে, ঘটেছে। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে? বর্তমানে অ্যাট প্রেজেন্ট কোনো কাজ সামান্য কিছুক্ষণ আগে, জাস্ট কিছুক্ষণ আগে ঘটে গেছে, তার ফল বা প্রতিক্রিয়া এখন বর্তমানে আছে এরূপ বোঝায়। তার যে ফল বা প্রতিক্রিয়া বর্তমানে আছে এরূপ বোঝায়। বাংলায় করেছে, করেছি, লিখেছে, লিখেছি, ইয়াছো, ইয়াছি, এছি, এছে, আছি, আছো ইত্যাদি এগুলো শব্দের শেষে ইউজ হয়। তো তবে আমরা দেখি যখন বলি যে ক্লিয়ার পাস্ট, কালের ঘটনাটি ঘটেছিল তার ফল এখনও আর বর্তমানে নেই, এরূপ বোঝালে পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। যখন কোনো মানে স্পষ্টভাবে সুস্পষ্ট অতীত বোঝায়, সুস্পষ্ট অতীত মানে ক্লিয়ার পাস্ট বোঝায়, কালে ঘটনাটি ঘটেছিল, কালে ঘটনাটি ঘটেছিল, তার ফল এখন আর বর্তমানে নেই, মানে it is completed, done, happened, তখন আমরা পাস্ট ইনডেফিনিট টেন্স বলি। He came to me yesterday. So came to me yesterday, সেই ঘটনাটা হয়ে গেছিলো, হ্যাপেন্ড, ডান, ক্লোজড, মানে কোনো আর এর প্রতিক্রিয়া নেই। He died of heart attack. So died is gone, happened. So একে বলে পাস্ট ইনডেফিনিট। তো এখানে দেখতে হবে যে ডাই ভার্ব কখনোই প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা হ্যাজ have হবে না। ডাই ভার্বের কখনোই প্রেজেন্ট পারফেক্ট টেন্স বা হ্যাজ, have, died হবে না। So you have done it, I have just finished the work. So এই ক্রিয়ার রূপ হ্যাজ, have এর সাথে পাস্ট পার্টিসিপল ইউজ হবে সেখানে। So form of the main verb. সবেমাত্র কোনো কাজ হয়ে গেছে বা হয়েছে, তা জোর দিয়ে বোঝানোর জন্য আমরা জাস্ট শব্দটা ব্যবহার করি, জাস্ট শব্দটি ব্যবহার করে থাকি। এছাড়া প্রেজেন্ট পারফেক্ট টেন্স এ ব্যবহারের ক্ষেত্রে কয়েকটি বৈশিষ্ট্য লক্ষ্য করো। প্রেজেন্ট পারফেক্ট টেন্সের ব্যবহার কিছু বৈশিষ্ট্য, প্রেজেন্ট পারফেক্টের কথা বলছি আমি, বৈশিষ্ট্য কি বৈশিষ্ট্য? Tagore has written this poem. Ram has built this statue. Statue means murti. I have lived in this town for three years. So প্রথম সেন্টেন্সে রবীন্দ্রনাথ কবিতাটি লিখেছে, ও বহু অতীতের ব্যাপার এটা, সো হ্যাজ রিটন, কিন্তু সুনির্দিষ্টভাবে কোনো বৎসরের সময় উল্লেখ নেই এখানে। দ্বিতীয় সেন্টেন্সটা যেটা বললাম, Ram has built this statue, এখানে মূর্তিটি নির্মাণ করেছে তা নির্দিষ্ট নয়। সো এখানে দেখাচ্ছে যে Ram কবে মূর্তিটি নির্মাণ করেছে তা নির্দিষ্ট নয়। তৃতীয় সেন্টেন্সটি I have lived in this town for three years, এই নগরীতে তিন বৎসর যাবৎ বাস করছি এমন বোঝাচ্ছে। এই সকল ক্ষেত্রে প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার হয়, কিন্তু নির্দিষ্ট সময় উল্লেখ থাকলে এসব ক্ষেত্রে সাধারণত পাস্ট ইনডেফিনিট টেন্স হবে। যথা Tagore wrote the story in nineteen thirty, Martin made it two years ago. So যখন কোনো কিছু নির্দিষ্টভাবে বোঝানো হবে, নির্দিষ্ট টাইম সময় দিয়ে দেবে, বছর দিয়ে দেবে, তখন আমরা সেখানে আমরা ইনডেফিনিট টেন্স ইউজ হবে। কিন্তু যখন কোনো মানে ডেফিনিট কিছু বলা হচ্ছে না, মানে প্রথম সেন্টেন্সটা যেটা কবিতাটা লিখেছি তা বহু অতীতের ব্যাপার, হ্যাঁ, রবীন্দ্রনাথ কবিতাটি লিখেছে তা বহু অতীতের ব্যাপার, কিন্তু সুনিশ মানে নির্দিষ্টভাবে সুনির্দিষ্টভাবে কোনো বৎসর বা কোনো সময় বা টাইমের উল্লেখ এখানে নেই। তো সেই জন্য এখানে আমরা প্রেজেন্ট পারফেক্ট ইউজ করব। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সেরও একটি বিশেষ ব্যবহার আছে। I I start for Delhi tomorrow. So এখানে আমি আগামীকাল দিল্লি যাব বোঝাই, মানে স্টার্ট, এখানে যে যা প্রেজেন্ট ইনডেফিনিট ব্যবহার করা হয়েছে। He is going by Kalka Mail or Rajdhani Express whatever. So এখানে ভবিষ্যতে অদূর ঘটনা বোঝাচ্ছে, ফিউচার ইনডেফিনিট। সো এটা ফিউচার ইনডেফিনিট বলা হচ্ছে এখানে, যেখানে অদূরে ঘটবে জিনিসটা। সো is going, যদিও এখানে আইএনজি ফর্ম আছে, কিন্তু এটা অনেকে মিস্টেক করে কন্টিনিউয়াস টেন্স ভেবে, but is going by Kalka. So এখনও ঘটেনি, কিন্তু আমরা is going দেখে অনেক সময় ভুল করে যাই কি, কিন্তু সেন্টেন্সের বিষয়টা দেখতে হবে। সো বিষয়টা দেখতে হবে কি, এটা কিছু কিছু এরকম আইএনজিওয়ালা উইথ বি ভার্ব বোঝায় ফিউচার, ফিউচার ইনডেফিনিট টেন্স বা ফিউচার, যদিও প্রেজেন্ট টেন্স ব্যবহার করা হয়েছে কিন্তু ওটা ফিউচার ইনডেফিনিট। তো এইগুলো বিষয়টা দেখে বুঝতে হবে সেন্টেন্সের বিষয়। তো এখানে বিষয়টা হচ্ছে কোথাও যাচ্ছে, কোন গাড়িতে করে যাওয়া হচ্ছে, যাবে, মানে এখানে বলা হচ্ছে না যে এখনই যাচ্ছে, যাওয়া কাজটা হচ্ছে বলছে না, যদিও এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস ইউজ হয়েছে, বাট বিষয়টা এমনভাবেই বলা হচ্ছে যে এখনও সেটা ঘটেনি, ফিউচারে ঘটবে, সে বোঝাচ্ছে ভবিষ্যতে ঘটবে। তো তখন আমরা এটাকে ফিউচার ইনডেফিনিট বলে থাকি। তো আজকের এই পর্যন্ত, আবার পরের ভিডিওতে এরকমই নিয়ে আসবো। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you.